শুধু দর্শক মণ্ডলী, আমি ধারাবাহিকভাবে দেওয়াল পত্রিকা রাজধানী ঢাকায় যেভাবে লাগাই সেগুলো প্রচার করে থাকি, ঠিক আজকেও সেটি ধারাবাহিকভাবে করে যাচ্ছি। আজকে হলো বৃহস্পতিবার চব্বিশ এপ্রিল এবং বৃহস্পতিবার চব্বিশ এপ্রিল মানবতার কণ্ঠে, দৈনিক মানবতার কণ্ঠ যে খবরগুলো ছাপাইছে প্রথম পাতায় সেগুলো আমি দেখিয়ে যাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম পাতায় এখনও নাগালের বাইরে কারাগার থেকে পালানো বিপুল সংখ্যক বন্দী, আসলে এদের কোনো খোঁজ নাই। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি একই বৃত্তে চোদ্দ দল নেতাকর্মীরা এখনও সম্ভ্রস্ত এবং বাংলাদেশের মৎস্য খাতে দক্ষিণ কোরিয়া কারিগরি সহায়তার আহ্বান আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি আজকের সংবাদ চর্চা এবং সংবাদ চর্চা দৈনিক সংবাদ চর্চায় প্রথম পাতায় যা ছেপেছে সেটা আমি দেখিয়ে যাচ্ছি। আওয়ামী লীগ প্রতিষ্ঠার নেপথ্যে কারা, এটা বড় করে ছাপছে। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি রেল সেবা সীমিত করার পেছনে অন্য উদ্দেশ্য কোনটি, পাশাপাশি বন্দর থানা জাসাসের কমিটি। আরও দেখতে পাচ্ছি সভ্যতার আলো এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি জমি দখলের পায়তারা আদালতে নিষেধাজ্ঞা অমান্য করে। এরপরে দেখতে পাচ্ছি হাত বোমা সহ গ্রেপ্তার হওয়া যুবদলের নেতা রিমান্ডে। হাত বোমা সম হাত বোমা সহ গ্রেপ্তার হওয়া যুবদলের নেতা রিমান্ডে। মুন্সিগঞ্জে ছিনতাই করতে গিয়ে হাত বোমা ছোড়াসহ গ্রেপ্তার সম্রাট ওরফে বাবু মিঝিকে একদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এরপরে আমরা আরও দেখতে পাচ্ছি বিশ হাজার মানুষের দুর্ভোগ, এ হলো অবস্থা। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি ক্ষমতায় গেলে বেকারদের জন্য ভাতা চালু করবে বিএনপি, তারেক রহমান বলেছে। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি শিল্প মালিকরা আমার অপর খাপা, এ ধরনের আরও অনেক খবর আছে, আমরা দেখে যাচ্ছি। পাঁচ লাখ টাকা হাতিয়ে নিল প্রতারক চক্র, সিরাজদি খান। দেখুন এরকম আরও খবর আছে, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি চোরাই আকাশমণি কাঠসহ ট্রাক আটক।
প্রবাসী খুন, আটক পরিবারের তিন সদস্য। এস আলমের চারশো সাত কোটি টাকার একশো উনষাট একর জমি ক্রোকের আদেশ আমরা দেখতে পাচ্ছি। সে সাথে আরও দেখতে পাচ্ছি, সীমান্তের সব ভিডিও সত্য নয়, আবার সবটা যে মিথ্যা তাও নয়, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন। আমরা দেখতে পাচ্ছি সত্য সন্ধানে দৈনিক স্পষ্টবাদী আজকের যে দেওয়াল পত্রিকা, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি রোহিঙ্গাদের দীর্ঘ অবস্থান বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ, প্রধান উপদেষ্টা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি দেখতে পাচ্ছি সরকার সিন্ডিকেটের পক্ষে নয়, প্রতিযোগিতামূলক বাজার সৃষ্টির চেষ্টা চলছে, বাণিজ্য উপদেষ্টা। এই হলো আজকের মূল দেওয়াল পত্রিকার খবর। এবং দৈনিক এশিয়া বাণী, দৈনিক এশিয়া বাণী তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি হতে পারে তিন পয়েন্ট তিন শতাংশ। এবং প্রথম পাতায় এশিয়া বাণীতে যেটা আমরা দেখতে পাচ্ছি ছাপছে, দ্বিতীয় আরেকটি ট্রাইব্যুনাল প্রতিষ্ঠার নীতিগত সিদ্ধান্ত হয়েছে, চিফ প্রসিকিউটর। দ্বিতীয় আরেকটি ট্রাইব্যুনাল প্রতিষ্ঠার নীতিগত সিদ্ধান্ত হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং আরও দেখতে পাচ্ছি হাসিনার নির্দেশেই তার দোসররা মানবেন্দ্র ঘোষের বাড়ি পুড়িয়েছে। আরও দেখতে পাচ্ছি অতিরিক্ত হর্ন বাজানো শুধু আইন লঙ্ঘন নয়, আচরণগত অবক্ষয়ও। আতঙ্কে যুক্তরাষ্ট্র প্রবাসীরা, আলোর দীপ্ত। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আজকের দেওয়াল পত্রিকার প্রথম পাতায় যেসব খবরগুলো আমরা দেখতে পাচ্ছি, ঢাকায় আসছেন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী, দ্বিতীয় ট্রাইব্যুনাল প্রতিষ্ঠার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে চিফ প্রসিকিউটর বলেছেন, আমরা দেখতে পাচ্ছি।